আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ। আজ মেষ রাশির জাতকদের দিনটি হঠাৎ সুখসংবাদ ও উপহার প্রাপ্তির সম্ভাবনা নিয়ে এসেছে। সহকর্মীর সাহায্যে কাজ সহজ হবে, তবে ব্যয় ও বিদ্যুৎ বিপদের দিকে সতর্কতা অবলম্বন করতে হবে। কাজের পরিবেশ ভালো হবে, তবে সময় বিয়ে কাজের টাইমিং গিয়ে থাকতে পারে। নতুন ব্যবসা শুরু করার সিদ্ধান্ত বিশ্বস্ত পরামর্শের ওপর ভিত্তি করলে সাফল্যের সম্ভাবনা থাকবে। অর্থ, আয় ও গ্যাটাইট্রিক সিদ্ধান্তে লাভ পাবেন, তবে ব্যয় বাড়তে পারে স্মার্টওয়্যার যন্ত্রাংশ বা বিদ্যুৎ খাতে, তাই বাজেট মেনেই ব্যয় করুন। সম্পর্ক, পরিবারের সঙ্গে সম্পর্ক মধুর হবে। লাকি নাম্বার ৩৯, লাকি রং লাল।
বৃষ। আজ বৃষরাশির জন্য প্রতিভা ও সৃষ্টিশীলতার সুযোগ বেশি থাকবে। কাজের ক্ষেত্রে নিজেকে প্রকাশ করতে পারবেন, তবে দায়িত্ব ও পারিবারিক সম্পর্কের মাঝে ভারসাম্য রাখতে হবে, যেন উদাসীনতা ও বিরোধ সৃষ্টি না হয়। কাজ, অফিস বা ব্যবসায় নতুন দায়িত্বের সুযোগ আসবে। হঠাৎ কাজের চাপ অনুভব হতে পারে, তবে সুষম পরিকল্পনায় আজাবা সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে সাফল্য আসবে। অর্থ, আয় ভালো থাকলেও পারিবারিক ব্যয় বা দায়িত্ববোধের কারণে ব্যয় বাড়তে পারে। ভবিষ্যতের সঞ্চয় এবং অপ্রত্যাশিত খরচের জন্য প্রস্তুতি দরকার। সম্পর্ক, স্ত্রীর সঙ্গে কথা বললে বোঝাপড়ার উন্নতি হবে। লাকি নাম্বার ৬, লাকি রং সবুজ।
মিথুন। আজ মিথুন রাশির জাতকদের জন্য কাজ ও পরিচিতি বৃদ্ধির দিন। উচ্চ পদস্থ কারোর কাছ থেকে সুপ্রশংসা মিলবে। পুরনো অশান্তি লুকিয়ে পড়তে পারে, তাই মনোযোগ দিন অন্তরাত্মার শান্তির জন্য। কাজের ক্ষেত্রে যোগাযোগ ও পারস্পরিক সহযোগিতা গুরুত্বপূর্ণ হবে। প্রতিযোগিতামূলক কাজে ধৈর্য ধরে থাকলে সাফল্য আসবে। তাড়াহুড়ো বোঝাবুঝি বাড়াতে পারে। অর্থ, আর্থিকভাবে লাভ হওয়ার সম্ভাবনা আছে, বিশেষ করে পুরনো দেনা পাওয়া হতে পারে, তবে অবিবেচিত ব্যয় এড়িয়ে সঞ্চয় বাড়ানোর চিন্তা করুন। সম্পর্ক, বন্ধুবান্ধব সংযোগ মজবুত হবে। লাকি নাম্বার ৭, লাকি রং নীল। কর্কট। আজ কর্কট রাশির জাতকদের প্রতিযোগিতা ও বাধার সম্মুখীন হতে হতে পারে, তবে নিজস্ব প্রস্তুতি ও পরিকল্পনায় শান্তি ও সফলতার সম্ভাবনা রয়েছে। আত্মবিশ্বাস বাড়লে কঠিন সময়ও পেরিয়ে যেতে পারবেন। কাজে কোনরূপ প্রতিদ্বন্দ্বিতা থাকলেও নিজেকে ভালোভাবে উপস্থাপন করতে পারলে পুরস্কার মেলে, দলের সহায়তা পাওয়া যেতে পারে। অর্থ, খরচ বাড়তে পারে, বিশেষ করে দায়িত্বপূর্ণ পক্ষ থেকে। আয় ভালো থাকলেও বাজেট সচেতন থাকুন ও যতটা সম্ভব ব্যয় কমিয়ে দিন। সম্পর্ক, পারিবারিক ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। লাকি নাম্বার ৫, লাকি রং ধূসর। সিংহ।
সিংহরাশির জাতকদের আজ সৃজনশীলতা ও অসামান্য সম্ভাবনা জাগবে। মান সম্মানে বৃদ্ধি ঘটবে, তবে অহংকার ও দাবি বেশি হলে বিবাদ হতে পারে। মনোযোগ ও নম্রতা বজায় রাখলে সাফল্য নিশ্চিত। কাজ, কর্মক্ষেত্রে নেতৃত্বের সুযোগ থাকবে, প্রচুর প্রশংসা পেতে পারেন, তবে দায়িত্ববোধ ও সতর্কতা হাসিলের চাবিকাঠি হবে। অর্থ, আয় বাড়লেও ব্যয় বাড়ার সম্ভাবনা বেশি, বিলাসবহুল ব্যয় এড়িয়ে সঞ্চয়ের দিকে মন দিন। সম্পর্ক, প্রেম ও বন্ধুত্বে নতুন মাত্রা আসতে পারে। লাকি নাম্বার ১১, লাকি রং সোনা বাদামি। কন্যা রাশির জাতকদের জন্য আজ বিশেষ সুযোগ এনে দিতে পারে সূর্যের সৌজন্যে আয় ও সামাজিক সন্ধ্যার উন্নতি। তবে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে, বিশেষ করে পরিবারের সঙ্গে। আপনার চাহিদা ও দায়িত্বের মাঝে ভারসাম্য বজায় থাকলে শান্তি মিলবে। কাজ, কাজ ও পড়াশোনা উভয়ই আজ এগোবে। কারু সাহায্য পেতে পারেন, নতুন দক্ষতা আয়ত্তে পারলেই বাড়তি সম্মান পাওয়া যাবে। অর্থ, আয় বৃদ্ধি হতে পারে, তবে অতিরিক্ত ব্যয় ও বাড়তি খরচের দিকে নজর দিন। সঞ্চয় পরিকল্পনা করলে বেশি লাভ হবে। সম্পর্ক, পরিবারের সঙ্গে কিছু মনোমালিন্য থাকতে পারে। লাকি নাম্বার ১৪, লাকি রং সবুজ।
তুলা, তুলা রাশির জাতকদের আজ ধর্মীয় কাজ ও মান সম্মানে বাড়তি গুরুত্ব পাবে। সামাজিক সম্মান বাড়বে, তবে বাড়ির বা কাজের পরিবেশে কিছু বিরোধ হতে পারে, তাই কথা বলার সময় সতর্কতা বজায় রাখুন। কাজ, কাজে উন্নতি ও প্রসারের সুযোগ আসবে, যদিও বাড়ির কেউ বাইরে থাকলে দায়িত্ব বাড়তে পারে। সৃজনশীল কাজে মনোযোগ দিলে মান বাড়বে। অর্থ, আয় বাড়বে ও পুরনো পাওনা আসতে পারে, তবে খরচও বাড়তে পারে, বিশেষ করে অতিথি বা অতিথি আয়োজনে। সম্পর্ক, বন্ধুত্ব ও প্রেমবন্ধনে আনন্দ আসবে। লাকি নাম্বার ১৮, লাকি রং গোলাপি।
বৃশ্চিক, বৃশ্চিক রাশির জাতকদের জন্য আজ কঠোর পরিশ্রম ও সতর্কতার দিন। কাজের চাপ ও খরচ ভুলভাল সিদ্ধান্তে বিপদ বাড়তে পারে, তবে ধৈর্য ও অধ্যবসায় থাকলে অর্জন হবে সাধারণভাবে ভালো। কাজ, কাজে অগ্রগতি সম্ভব, তবে ছোটখাটো প্রতিবন্ধকতা আসতে পারে, বিশেষ করে নতুন প্রজেক্টে ঝুঁকি বুঝে নেওয়া দরকার। অর্থ, ব্যয় বাড়তে পারে, বিশেষ করে গোপন খরচে। আয় ভালো থাকলেও বাজেট বাড়ানো প্রয়োজন হতে পারে। সম্পর্ক, প্রেমে অবিচার বা অভিমান হতে পারে। লাকি নাম্বার ২১, লাকি রং কালো। ধনু, ধনু রাশির জাতকদের জন্য আজ পড়াশোনা ও আত্ম উন্নয়নের সুযোগ। সামাজিক সম্মান বাড়বে, তবে বিষয় নির্দিষ্ট না হলে বিভ্রান্তি আসতে পারে। ধীরবিদ্যার পরামর্শ গ্রহণ করলে ফল ভালো হবে। কাজ, শিক্ষাজীবন বা পরীক্ষামূলক কাজ আজ ভালো হবে। গুরু বা শিক্ষকের সাহায্যে লাভবান। অফিসে নতুন সিদ্ধান্তে সতর্ক থাকুন।
অর্থ, আয় হবে, তবে ব্যয় বাড়তে পারে সামাজিক ক্ষেত্রে বা বন্ধুবান্ধবে। সঞ্চয়ের দিকে নজর দিন। সম্পর্ক, পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। লাকি নাম্বার ১৬, লাকি রং হলুদ। মকর। আজ মকর রাশির জাতকদের জন্য কর্মে অগ্রগতি ও সম্ভাবনা রয়েছে, তবে পারিবারিক দায়িত্ব ও আর্থিক সিদ্ধান্তে সতর্কতার প্রয়োজন। অভ্যন্তরীণ শান্তি বজায় থাকলে সবকিছু ঠিকঠাক হবে। কাজ, ব্যবসা বা অফিসে কাজের চাপ বাড়বে। সময়মিত সিদ্ধান্ত এবং সুসমন্বয় থাকলে সফল হবেন। অর্থ, আয় ভালো হবে, তবে খরচ বাড়তে পারে অনাকাঙ্ক্ষিত দিক থেকে। বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে কিছুটা উত্তেজনা থাকতে পারে। লাকি নাম্বার ২৪, লাকি রং ধূসর।
কুম্ভ। আজ কুম্ভ রাশির জাতকদের মধ্যে কর্মক্ষমতা ও দায়িত্ববোধ বাড়বে। পারিবারিক ও সামাজিক কর্মে অংশ নিতে হবে, তবে খরচ ও স্বাস্থ্য খেয়াল না করলে সমস্যায় পড়তে পারেন। কাজ, কাজের জায়গায় ভিন্ন ধরনের দায়িত্ব আসতে পারে। সহকর্মীদের সঙ্গে বোঝাপড়া রাখতে পারলে কার্যকারিতা বাড়বে। অর্থ, আয় ধরে রাখার সুযোগ আছে, তবে চিকিৎসা বা পারিবারিক খরচ বাড়তে পারে। বাজেট মেনে চলুন। সম্পর্ক, সান্নিধ্য ও বন্ধুত্বে শান্ত সময় আসবে। লাকি নাম্বার ১২, লাকি রং নীলচে।
মিন। আজ মিন রাশির জাতকদের জন্য দিনটি হবে সহনশীলতার। কাজের জন্য ভাঙাগড়া পরিস্থিতি হতে পারে, কিন্তু আত্মবিশ্বাস ও ধৈর্য ধরে কাজ করলে শান্তি ও ফল মিলবে। সামাজিক ও কৌটুম্বিক কাজে মনোযোগ দিন। কাজ, কাজের মধ্যে বৈরী মনোভাব হতে পারে, এড়িয়ে চলা ভালো। পুরনো কাজ বাড়তি গুরুত্ব পেতে পারে যদি সময় দেওয়া হয়। অর্থ, খরচ বাড়বে, কোনো মামলায় বা দাওয়ায় যেতে হতে পারে। আয় থাকলেও ব্যয় বেশি হলে মন মরা সময় হবে। সম্পর্ক, প্রেম বন্ধনের ক্ষেত্রে কিছুটা দৃষ্টিকোণ পরিবর্তন হতে পারে। লাকি নাম্বার ৭, লাকি রং হলুদ।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ ২০ বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার ২০২৫, jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত।
Vidya Vachaspati of philosophy, বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।